আমার চেন্নাই টিমে খেলাটা ড্রিম ছিল।
2016 সালে আইপিএলে অভিষেক হবার পর থেকেই বেশ নিয়মিত এই লিগে নাম লিখিয়েছেন মুস্তাফিজুর রহমান। ম্যাচও খেলেছেন বেশ কিছু। আইপিএলের মঞ্চে ফিজের অভিষেকটা হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে। প্রথম বছরেই তার জাদুতে শিরোপা জিতে নেয় হায়দ্রাবাদের দলটি। এরপর একে একে রাজস্থান রয়্যালস, মুম্বাই ইন্ডিয়ান্স আর দিল্লি ক্যাপিটালসের জার্সিতে মাঠ মাতিয়েছেন মুস্তাফিজ। আর এবার নিলামে তাকে 2 কোটি ভারতীয় রুপিতে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। তবে এই দলটাই মুস্তাফিজের কাছে বাকি দলগুলো থেকে সবচেয়ে বেশি স্পেশাল। আইপিএলে খেলা শুরু হবার পর থেকেই মহেন্দ্র সিং ধোনির এই চেন্নাই ফ্রাঞ্চাইজিতে খেলার স্বপ্ন দেখতেন মুস্তাফিজ। ভাগ্যক্রমে নিজের সপ্তম আইপিএলে এসে সফল হয়েছেন ফিজ। পূরণ হয়েছে তার চেন্নাইয়ের হলুদ জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন। চেন্নাই দলে সুযোগ পাওয়া ফিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে কাটার মাস্টার জানান, চেন্নাই ম্যানেজমেন্টের কাছ থেকে কল পাওয়ার পর থেকে সে রাতে ভালো মতো ঘুমাতে পারেননি তিনি। আইপিএলের নিলাম চলাকালীন সময়ে নিউজিল্যান্ড সফরে ছিল টিম টাইগাররা, আর সে সময় দলের সাথেই ছিলেন মুস্তাফিজ। পরের দিন স্বাগতিক নিউজিল্যান্ডের সাথে ম্যাচও ছিল তার। তবে সেই রাতে আর ঘুমানোর সুযোগ হয়নি কাটার মাস্টারের। নিলামে চেন্নাই তাকে দলভুক্ত করার পর থেকেই সবার শুভেচ্ছায় সিক্ত হতে থাকেন মুস্তাফিজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মাথিশা পাথিরানা আগের সিজনে দুর্দান্ত পারফর্ম করার পরও ফিজের ওপর বেশ আস্থা রেখে তাকে দলে নিয়েছিল মহেন্দ্র সিং ধোনির দল। আর সেই আস্থার যথাযথ প্রতিদান দিয়েছেন কাটার মাস্টার। 7 ম্যাচে তার ঝুলিতে আছে 12 উইকেট। চেন্নাই দলে ফিজের বদলে যাওয়ার পেছনে বেশ বড় অবদান রেখেছেন মহেন্দ্র সিং ধোনি আর ডোয়াইন ব্রাভো। একজন মাঠের মধ্যে থেকে ফিজকে দারুণ সব টোটকা দিয়ে সাহায্য করেছেন, আর আরেকজন মাঠের বাইরে তাকে শিখিয়েছেন কিভাবে ডেথ ওভারে ফিল্ড সেট আপ ঠিক রেখে কাজ করতে হয়। মাহির সাথে অবশ্য মাঠের বাইরে খুব একটা কথা হয় না ফিজের। মাঠের মধ্যেই কোনটা কিভাবে করলে ভালো হবে সবটাই মাহি নিজ থেকে বলে দেন ফিজকে। তাছাড়া চেন্নাই তাকে যেমনভাবে আগলে রেখেছে তাতে মানিয়ে নিতে বিন্দুমাত্র সমস্যা হয়নি কাটার মাস্টারের। জাতীয় দলের মতো বন্ধুত্বপূর্ণ আচরণ পেয়েছেন চেন্নাইয়ের সবার কাছ থেকেই। সব মিলিয়ে ফিজ তার স্বপ্নের ফ্রাঞ্চাইজিতে এসে বদলে গিয়েছেন পুরোটাই, যেটার ফায়দাটা কিছুটা হলেও বিশ্বকাপের মঞ্চে নিতে পারবে টাইগাররা। Nazifa Tasnim, on field.